নবীজির একজন সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সালাবা আর সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলার সাথে ভ্রাতৃত্ব করে দিলেন। সাঈদ এবার যুদ্ধের ময়দানে চলে যাবে। নবীজি বললেন, সাঈদ রে, চল চল আমার সাথে জিহাদের ময়দানে চল। এবার সাঈদ সালাবাতুল আনসারীকে বলল, সালাবা রে, আমার স্ত্রী পুত্র তোমার কাছে আমানত রেখে গেলাম, আমি জিহাদের ময়দানে চলে যাচ্ছি। এবার সালাবা সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী পুত্র জিম্মাদারি নিলেন। সালাবা জিহাদের ময়দানে চলে গেল। সাদ সাঈদ জিহাদের ময়দানে চলে গেল। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান এসে কুমন্ত্রণা দিল, সালাবা রে, যা যা, সাঈদের স্ত্রী বড় সুন্দরী, এমন সুবর্ণ সুযোগ আছে, যা তুই পর্দার ভিতরে যা। এবার সালাবা সাঈদের স্ত্রীর কাছে চলে গেল। সাঈদের স্ত্রীর হাত যখন ধরল, এবার সাঈদের স্ত্রী ডাক দিয়ে বলেন, সালাবা রে, তুমি না নবীর সাহাবী, তুমি না আল্লাহর প্রিয় বান্দা, জাহান্নামের ভয় কি তোমার ভিতরে নাই? আল্লাহর ভয় কি তোমার ভিতরে নাই? অমনি সালাবা সাঈদের স্ত্রীর হাত ছেড়ে দিয়ে মদিনার শহর থেকে চলে গেল। মদিনার বাহিরে গিয়ে পাহাড়ের চূড়ায় উঠে সালাবা কাঁদতেছে। অনেকদিন পরে সাঈদ ইবনে আব্দুর রহমান জিহাদের ময়দান থেকে যখন চলে আসলো, এবার এসে বলেন, বিবি রে, আমার বন্ধু কোথায়? তার বিবি বলেন, আপনার বন্ধু কোথায় গেছে জানি না, আপনার বন্ধু বড় জালেম হয়ে গেছে, তার বন্ধুর আমানতের খেয়ানত করেছে। এবার সাঈদ ডাক দিয়ে বলেন, বিবি আমার বন্ধু কোথায়? বলে, জানি না কোথায় গেছে, জানি না, খুঁজে দেখেন। এবার সাঈদ বের হয়ে গেলেন সালাবা খোঁজার জন্য। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে খুঁজতেছেন সালাবাকে কোথায় পাওয়া যায় না। এবার ঘুরতে ঘুরতে দেখেন সালাবা পাহাড়ের উপর উঠে সে কাঁদতেছেন, মালিক আমি গুনাহ করে ফেলেছি, অনেক বড় অন্যায় করে ফেলেছি গো মালিক, মালিক আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। এমন করে সালাবা পাহাড়ের চূড়ায় উঠে কাঁদতেছেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে সালাবার হাতটা ধরে ফেলেছে, সালাবারে চল চল মদিনায় যাই। এবার সালাবা বলে, না না, মদিনায় যাব না, মদিনার মানুষদেরকে আমি আমার চেহারা দেখাবো না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন আমার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করে দিবে, ততক্ষণ পর্যন্ত আমার চেহারা আমি মদিনার মানুষদেরকে দেখাইব না।
এবার সাঈদ জোর করলেন, চলো চলো মদিনায় যাই। বলে না, মদিনায় যাব না, তবে যেতে পারি একটা শর্তে, যদি তোমাকে যদি আমাকে আসামির মতো যদি তুমি আমাকে আমার হাতের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে মদিনায় নিয়ে যাও, তাহলে আমি মদিনাতে যাব। এবার সাঈদ বাধ্য হয়ে সালাবাতুল আনসারীর হাতের ভিতরে রশি লাগাইয়া দিল। সালাবার ভিতরে রশি লাগাইয়া দিয়া টানতেছে, টানতে টানতে মদিনার দিকে নিয়ে গেল। মদিনার কাছে যখন চলে গেল, সালাবা ডাক দিয়ে বলেন, সাঈদ রে শোনো, আমি আগে এই বাড়িতে যাব না, আগে আমাকে নিয়ে চলো আবু বকরের দরবারে। আবু বকর যদি আমার গুনাহের কোনো ফাইসালা করতে পারে তাহলে আমি বাড়িতে যাব। এবার সালাবাকে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নিয়ে গেল। আবু বকরকে বিস্তারিত বললেন। আবু বকর ডাক দিয়ে বলেন, সালাবা রে, এমন গুনাহ তুমি করেছো, তোমার গুনাহের ক্ষমা হবে না হবে আল্লাহ তাআলা ভালো জানেন, তবে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এবার সালাবা চলে গেল হযরত ওমরের দরবারে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, শোনার পর ওমর ডাক দিয়ে বললেন, সালাবা রে, তুমি আমার বাড়ি থেকেও বের হয়ে যাও। চলে গেলেন হযরত আলীর বাড়িতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তারিত শুনলেন। শোনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, সালাবা রে, এমন আমানতের খেয়ানত তুমি করেছো, আমার বাড়ি থেকেও তুমি বের হয়ে যাও। এবার সালাবা ডাক দিয়ে বলেন, সাঈদ রে, ওমর ফিরাইয়া দিল, আবু বকর ফিরাইয়া দিল, আলী ফিরাইয়া দিল রে, আমার মনটে কয় আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মনে হয় আমাকে ফিরাইয়া দিবে না। এবার সাঈদ সালাবাকে নিয়ে নবীজির দরবারে চলে গেল। নবীজির দরবারে যাওয়ার পর নবীজিকে বিস্তারিত বলার পরে নবীজি বলেন, সালাবারে, তুমি এমন গুনাহ কেন করেছ? তুমি তোমার ভাইয়ের আমানত তুমি হেফাজত করতে পারো নাই রে সালাবা, তুমি আমার দরবার থেকেও বের হয়ে যাও। এবার সালাবা চিল্লায় চিল্লায় কাঁদে আর বলেন, ভাই সাঈদ রে, আমি আর মদিনায় যাব না রে, আমি আর মদিনায় যাব না। আমার জীবনের গুনাহ খাতাগুলো যতক্ষণ পর্যন্ত আমার মালিক আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ না করবে, আমি কখনোই আর মদিনায় যাব না। সালাবা চলে গেলেন মদিনার শহর থেকে বের হয়ে। মদিনার শহর থেকে বের হয়ে পাহাড়ের গুহায় চলে গেল। এইদিকে একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল। আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ওগো নবীজি, আপনার সালাবা কোথায়? আপনার সালাবার জীবনের গুনাহ খাতাগুলো আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছে।
নবীজি মসজিদে নববীতে আসলেন, ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে কোথায় তোমরা? আমার সালাবাকে খুঁজে বের করো। এবার হযরত আবু বকর দাঁড়ায় গেলেন, ওমর দাঁড়ায় গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। ওগো নবীজি, সালাবাকে খোঁজার জন্য আমরা যাব। সাথে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি হলাম একজন বৃদ্ধ সাহাবী, আমিও তাদের সাথে যাব। এবার চারজনে মিলে সালাবাকে খোঁজার জন্য বের হয়ে গেল। মদিনার অলিতে গলিতে খুঁজতেছে, সালাবাকে কোথায় পাওয়া যায় না, সালাবাকে কোথায় পাওয়া যায় না। মদিনার অলিতে গলিতে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে সূর্যটা লাল হয়ে গেল। পাহাড়ের পদদেশে, পাহাড়ের কিনারে দেখে রাখালরা ছাগল চড়াইতেছে, বকরি চড়াইতেছে। হযরত ওমর ডাক দিয়ে বলেন, রাখালরা রে, তোমরা কি সালাবা নামে কোনো মানুষকে দেখেছ? রাখালরা ডাক দিয়ে বলেন, না না, কোনো সালাবা নামে কোনো মানুষকে দেখি নাই, সালাবা নামে কোনো লোককে চিনি না। বলে এমন এমন চেহারা? বলে না, আমরা সালাবা নামে কোনো লোককে দেখি নাই, এমন আকৃতির কোনো লোককেও দেখি নাই। তবে ওই পাহাড়ের চূড়া থেকে গভীর রাত্রে একটা চিৎকারের আওয়াজ আসে, কান্নার আওয়াজ আসে। জাহান নামের বয়ে কে যেন পাহাড়ের গুহার ভিতরে কান্নাকাটি করে, যার কান্নার আওয়াজে মদিনার কোনো মানুষ ঘুমাইতে পারে না। এবার ওমর ডাক দিয়ে বলেন, ভাই ওমর ডাক দিয়ে বলেন, আবু বকর রে, মনে হয় সালাবাকে পেয়ে গেছি। এবার হাঁটতে হাঁটতে পাহাড়ের ভিতরে উঠলেন। পাহাড়ের উপর উঠে সালাবার আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতেছেন। ওমর আস্তে আস্তে রাত্র যখন গভীর হয়ে গেল, দেখে গাছের নিচে কে যেন কান্না করতেছে, এমন জোরে জোরে বেকট আওয়াজ করে কাঁদতেছে, গুনাহের জন্য কাঁদতেছে। সালাবা ডাক দিয়ে বলেন, মালিক, জীবনে অনেক অন্যায় করেছি, ভুল করেছি। মালিক, মদিনার দিকে তাকায় দেখেন মদিনার সমস্ত মানুষেরা ঘুমাইতেছে, মদিনার শিশু বাচ্চারা ঘুমাইতেছে, স্ত্রী পুত্র নিয়ে ঘুমাইতেছে, পাহাড়ের পশু পাখিরা ঘুমাইতেছে, সবাই ঘুমাইতেছে গো মালিক। আমি অধম গুনাহগার বান্দা আপনার, আমি সালাবা কিন্তু ঘুমাই নাই। আমি আপনার কাছে আমার জীবনের গুনাহের জন্য রোনাজারি করতেছি গো মালিক, আমার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন মালিক। আবু বকরের দরবারে গেলাম, ওমরের দরবারে গেলাম, আলীর দরবারে গেলাম, শেষ পর্যন্ত আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। সবাই আমাকে তাড়াইয়া দিল। মালিক, আমি জানি সবার থেকে মহাব্বত আপনার কাছে বেশি। মালিক গো, আমার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। এমন করে সালাবা চিল্লাইতেছে, কানতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক দিয়ে গিয়ে সালাবার হাত দুটো ধরে ফেললেন, ডাক দিয়ে বলেন, সালাবা রে, আর কানতে হবে না, আসমানের মালিক আল্লাহ নবীজির কাছে তোমার ক্ষমার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়েছে।
সালাবা ডাক দিয়ে বলেন, তুমি কে ওমর? অন্ধকারের মধ্যে দেখা যাইতেছে না, মনে হয় তুমি নবীর সাহাবী ওমর হবে। বলে, না না, আমি মদিনায় যাব না, মদিনায় যাব না, মদিনার মানুষদেরকে আমি আমার মুখ দেখাইব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমার পিছনের গুনাহ মাফ না করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, তোমার পিছনের গুনাহ খাতাগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, নবীজির কাছে ওহী নাজিল করেছে। এবার সালাবাতুল আনসারীকে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, আলী, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচজন সাহাবী মিলে রওনা করলেন মদিনার দিকে। মদিনার কাছে যখন আসলেন, মদিনার কাছে যখন আসলেন, মসজিদে নববীর মধ্যে যখন আসলেন, ফজরের আজান শুরু হয়ে গেছে, একামত শুরু হয়ে গেছে। সালাবাতুল আনসারীকে নিয়ে মদিনার মসজিদে যখন আসলেন, সামনের কাতারে জায়গা পেলেন না, পিছনের কাতারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ডান পাশে সালাবাতুল আনসারীকে নিয়ে দাঁড়া করে আছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে যখন নামাজ শুরু হয়ে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন আলহাকুমুত তাকাসুর। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করেছেন, পিছন থেকে এমন জোরে একটা আওয়াজ দিয়েছে, মসজিদ প্রকম্পিত হয়ে গিয়েছে, সবাই প্রকম্পিত হয়ে গেছে, কেঁপে উঠেছে। এরপর নবী যখন বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াত যখন তেলাওয়াত করেছেন, এমন জোরে একটা বেকট আওয়াজ হয়েছে, পিছন থেকে একটা আওয়াজ হয়েছে। নামাজ শেষ হয়ে গেল, নবীজি দৌড়ায় আসলেন, দেখেন সালাবা জমিনে পড়ে গেছেন। নবীজি ডাক দিয়ে বলেন, সালমান ফারসি রে, আমার সালাবার মাথায় পানি দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় তার মাথায় পানি দিলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পার্টস পরীক্ষা করে দেখেন, ওগো নবীজি, সালাবার মাথায় আর পানি দেওয়া লাগবে না, সালাবা আর জমিনে নাই, সালাবা আল্লাহর দরবারে চলে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, আমার সালাবার কাফনের ব্যবস্থা করে ফেলাম। কাফনের ব্যবস্থা হয়ে গেল। এবার নবীজি নিজেই জানাজার নামাজ পড়াইলেন, জানাজা নামাজের ইমামতি করলেন নবীজি। এবার সালাবাতুল আনসারীকে কবরের দিকে নিয়ে যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা আঙ্গুলের আঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে হাঁটতেছেন। এবার ওমর ফারুক পিছন দিক থেকে তাকায় দেখেন আমার নবীজি পুরা পা জমিনের মধ্যে ফেলতে পারতেছে না, বৃদ্ধা আঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে হাঁটতেছেন, উকি দিয়ে দিয়ে হাঁটতেছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, আপনি এমন করে কেন হাঁটতেছেন, বৃদ্ধা আঙ্গুলের উপর কেন ভর দিয়ে হাঁটতেছেন? নবীজি ডাক দিয়ে বলেন, ওমর রে, আমার সালাবার জানাজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এমন রহমতের ফেরেশতা নাজিল করেছে, আশেপাশে এমন রহমতের ফেরেশতা নাজিল করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সালাবার জানাজার মধ্যে খুশি হয়ে ফেরেশতা নাজিল করেছেন। আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন পুরা পা জমিনের মধ্যে দিতে পারতেছি না, এই জন্য বৃদ্ধা আঙ্গুলের উপর ভর করে হাঁটতেছি। আমার যুবক ভাইয়েরা, সালাবুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের গুনাহের জন্য কেমন তওবা করেছেন, সাহাবায়ে কেরাম আমাদেরকে তওবা শিখাইয়া গিয়েছেন। এই জন্য আসুন, জীবনে যত গুনাহ হয়েছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা মাফ চাই। যদি গুনাহ নিয়ে কবরে যায় তাহলে কবর একটা ভয়ঙ্কর জায়গা। এই কবর আপনাকে এমন জোরে একটা চাপ দিবে, ডান পাশের হাড্ডি বাম পাশের পাথর পাজরের সাথে লেগে যাবে, কবর খুবই ভয়ঙ্কর হবে। এই জন্য এই কবর একমাত্র চিনে নেক আমল চিনে। যদি কোনো মানুষ নেক আমল না নিয়ে যেতে পারে তাহলে কবর কিন্তু কাউকে কোনো খাতির করবে না। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। এই কবরটা হবে একটা জান্নাতের টুকরা অথবা জাহান্নামের একটা গর্ত। যদি কোনো মানুষ এই কবরের মধ্যে আমল নিয়ে যেতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার অনন্তকালের জন্য আরামের ব্যবস্থা করে দিবেন।